করি না, বোঝানোর জন্য হয়তো একটু একটা নাম টাম ধরি। এর জন্য যারা রাজনীতির দাদা ভাই ভক্তরা আছেন, আল্লাহর রাস্তে মাথা গরম করেন না। দু নম্বর, ব্যক্তি আক্রোশে কোনো কথা বলি না, সমাজ সংস্কারের জন্য কথা বলি। তিন নম্বর, আমার আলোচনা যদি কেউ না শুনতে ভালো লাগে সেটা আপন ব্যাপার, কিন্তু যদি মনে হয় আমার কোনো কথা ভুল হচ্ছে, আল্লাহর রাস্তে বলবেন, চেষ্টা করব ভুলটা সংশোধন করে নেওয়ার। কারণ আমি তো আদম সন্তান, আপনিও আদম সন্তান, ভুল হলে হতে পারে, তবে চেষ্টা করব সংশোধন করে নেওয়ার। তবে যদি মনে হয় যে আমি ঠিক বলছি, তাহলে আপনার গায়ে লাগলেও মেনে নেওয়ার দায়িত্ব আপনার। চার নম্বর চার নম্বর হলো পিছনে সমালোচনা কারোর করবেন না, বিশেষ করে আমার বক্তাত্ব নয়, কোনো ব্যক্তি সমালোচনা করবেন না। কারণ এই গ্রামগঞ্জে চায়ের দোকানগুলোতে কিছু কিছু মুফতি সাহেব থাকে, হ্যাঁ, বাপের ভাত দেয় না, পেশাব করে ঠিক মতো পানি নেয় না, বগলের চুল চার ইঞ্চি সাইজ, ওর ফতোয়া শুনলি ইবলিসও চেয়ে দেখে, সারা লোকের ভুল ধরে বেড়ায়। এরকম কিছু মুফতি সাহেব থাকে। তো সমালোচনা করে আমার কিছু ক্ষতি হবে না, আমার কি যার করবেন তারও ক্ষতি হবে না। হযরত হাসান বসরি বাড়িতে বসে আছেন, স্ত্রী বলছেন, ওগো তুমি কি ওয়াজ করেছো কালকে ওই পাড়াতে, তোমার নামে দুর্নাম বদনাম হচ্ছে, তোমার নামে সমালোচনা করছে। হাসান বসরি বললেন, এক চুবড়ি খেজুর দাও তো। এক চুবড়ি খেজুর। বলছে কি করবেন? বলছে এক চুবড়ি খেজুর নিয়ে যারা আমার নামে দুর্নাম করছে ওদেরকে উপহার দেবো। ওনার স্ত্রী রেগে গিয়ে বললেন, যারা তোমার নামে গালি দিচ্ছে, বদনাম করছে, তাদেরকে তুমি খেজুর উপহার দেবে? বলছে হ্যাঁ। বলছে কেন? বলছে দেখো, আমার টাকায় তুমি শাড়ি চুড়ি পরবে, আমার টাকায় আমার ছেলে ঘর ঘরে শোবে, আমার টাকায় আমার মেয়ে সেজে শ্বশুর বাড়ি যাবে, কিন্তু একটি গুনার ভাগ তারা আমার নেবে না। কিন্তু যারা আমার সমালোচনা করছে তারা আমার গুনার ভাগ নিচ্ছে, সুতরাং তারাই হলো আমার দুনিয়ায় শত্রু হলেও তারাই হলো আমার পরকালের বন্ধু, সুতরাং ওরা করছে দূর উপহার দাও। তা তুমি পাড়ার ভিতরে বসে হাজার সমালোচনা করতে পারো, ঠিক আছে, এতে মশা মারার জন্য কামানের দরকার হয় না। তুমি কি করবে করো। কারণ এই যে গ্রামের যে মুরব্বী বাচ্চা ছাড়া বসে আছে আর যুবকরা এদিক ওদিক ঘুরছে, ঠিক আছে, ওরা মনে করছে আমরা জলসা দিচ্ছে, হয়ে গেছে। মনে রাখবেন, যারা ঠাকুর গড়ে তারা ডোবায় না, অন্য লোক কিনে নিয়ে গিয়ে পুজো করে তাদের ধর্মীয় রীতি অনুযায়ী তারা তাদের কাজটা সম্পূর্ণ করে। তো মুসলমানরা জলসা দিতে রাজি, এরা শুনতে রাজি নয়। যে কটা দিচ্ছে সে কটায় ধারে বাড়ে খুব একটা নেই, হাঁড়ির আশেপাশে ঘুরছে, অথচ কাজ করার সময় থাকে চারজন, আর কাজ হয়ে যাওয়ার পরে গিয়ে বুড়িমি করে চোদ্দ জন। কথা ঠিক না ভুল? চলুন রাস্তাটা একটুখানি গিয়ে দেখে আসেন। এই তো পাশেই হাট, প্রত্যেক দিন সব দোকান পাওয়া যাচ্ছে, খোলা থাকছে, কিন্তু এখনো যা ভাবলে ঘুরছে মনে হয় যেন কলকাতার বড় বাজারে এসে।
যেভাবে দোকান পাশারিতে ঘুরছে, তো অন্তত মুরব্বীদের সাথে, মুরব্বীরা তো নামাজ কালাম পড়ছে, আর জন ছেলেগুলো কি সব জান্নাতের সার্টিফিকেট পেয়েছে? হ্যাঁ, যদি মনে হয় সার্টিফিকেট জলসা দিয়েছো কেন? বুড়োদের শোনার দরকার, ওরা শুক্রবার দিন আগে আগে মসজিদে গিয়ে ইমাম সাহেবের বক্তব্য শোনে, আর তোমাদের তো শোনার দরকার। আর তোমরা দেবে, আমাদের ডেকে আনবে, ওই বাড়ি ভাইরা ভাই আসলে কলকাতায় যা বন্ধ করতে বাড়ি থাকো, আর ভাইরা ভাই ভাইরা ভাই আমি এসছি, আর আমাদের দাওয়াত করে স্টেজে তুলে দেওয়ার বাড়ির দিকে শালীন কুদুমি করছো, লজ্জা শরম নেই? এ তো কাণ্ডজ্ঞান থাকার দরকার। কটা মুরব্বী মানুষ বেশি বসে আছেন, যুবকরা সব এদিক ওদিক ঘুরছে। মনে রাখবেন, যে সময় হারিয়ে যায় তা পাওয়া যায় না। টাকা দিয়ে ঘড়ি কেনা যায়, কিন্তু সময় কেনা যায় না। বাইরে থেকে আলেম ওলামা দাওয়াত করে এনেছেন, যথেষ্ট লোক আছে, কিন্তু বিরিয়ানির হাড়ি অনুযায়ী কি লোক আছে? লোক যেখানে কম আছে তা নয়, যে কটা হাঁড়ি চেপেছে সেই অনুপাতে লোক আছে, তাহলে খাবে কারা? ঠিক আছে, চলেন আর একটু কথা বলি। কি আমার কথা রাগ করছেন নাকি? এ দেখেন, আমার কথা রাগ করলেও আমার কিছু আসে না যায় না, কারণ আমি হাজাম, যার কাটবো সে তো এমনি ছটফট করবে। ঠিক আছে, হাজাম যখন আসে দেখবেন সবাই আনন্দ করে, কিন্তু টেনশনে থাকে বাচ্চাটা। তা ওর নানা শুধু গায়ে হাত বুলাচ্ছে আর বলছে কি হয়েছে, তুই ওরম করছে কেন? বলছে নানা বলছে কি হয়েছে, বলছে আমার ভয় লাগছে। তা বলে বাচ্চাটা যখন দৌড়ে পালাতে যাচ্ছে, ওর খানিকটা দৌড়ে গিয়ে যখন ওর নানা ধরেছে, তা তখন বাচ্চাটাকে নানা বলছে লাগবে না, সামান্য কাটবে। তা বাচ্চাটা বলছে ও দাদু আমার না দে তবে তোর দিক। বলছে ধুসশালা, তাই আবার হয়? ওই বাচ্চাটা যখন কথা না শুনে ভয়ে পালায়, ওর গার্জেন পক্ষ যেভাবে ওকে ধরে হাজামের সামনে হাজির করে, তখন কি ওকে ওর গার্জেনদেরকে বাপ মা মনে হয় না কসাই মনে হয়? যেন মনে হয় কুরবানির গরু ফেলছে মনে হয় না? ঘাড় মুখ দুমড়ে ধরে বলছে কেটে দাও, কেটে দাও। তাহলে একটি ফরজ হুকুম পালন করার জন্য গার্জেনদেরকে যদি কখনো কসাইয়ের ভূমিকা পালন করতে হয়, আল্লাহর ফরজ হুকুম অমান্য করে ছেলে মেয়েরা যদি ঘোরে, তাদের বিরুদ্ধে বাপ মার যুদ্ধ ঘোষণা করার দরকার আছে না নাই? এখন তো মুসলমানি মানে জিনিস নেওয়ার লোক, তো সব বাড়ি নয়, কিছু। ঠিক আছে, চলেন বক্তব্য রেকর্ড করুন, যদি মনে হয় ভুল হচ্ছে ধরবেন, ন্যায় বললে মানবেন। কারণ এই এলাকার মানুষ আমজাদ হোসেনের একটা বিশাল বড় ভক্ত সব। এমনও মানুষ আছে আমার আব্বাকে আমজাদ ভাই বলতেন, আছে না নাই? আমজাদ ভাই বলতেন, কারণ সেরকম একটা সম্পর্ক হয়ে গিয়েছিল মানুষের সাথে। তো সেই আজকে সেই যোগ্য বাপের অযোগ্য সন্তানকে যখন ডেকেছেন দুটো কথা আলো বলার জন্য, শুধু তার এই আমজাদ হোসেনের ছেলে বললেই হবে না, কিছু কথা বলতে হবে। সুতরাং সেই কথার দিকে আগাচ্ছি। এবার আসুন, প্রথমত শুনুন, এই জলসা উপলক্ষে কেউ দিচ্ছে চাঁদা, আবার কিছু মানুষ দিচ্ছে বাধা, দিয়ে বলছে সব করতে হবে না দাদা। বলছে না বলে না? বলছে করে হচ্ছেটা কি, কোনো পরিবর্তন হচ্ছে? আচ্ছা মেনে নিলাম পরিবর্তন হয় না, কুলতলি মেলা দিয়ে কি হয়, ওখান যায় কেন? কই কোনো বছর বলেছে এবছর আর যাবনি, প্রতি বছর গিয়ে হচ্ছেটা কি? বরঞ্চ ওর ভাইরাবার বাড়ি তালদি ফোন করছে, এসাবি না আয় মেলা হচ্ছে, ওই এখান থেকে টোটো রিজার্ভ করে যায়, কিন্তু জলসা হলেও বিরোধী করে। দিয়ে হচ্ছেটা কি? মেলা খেলা তার বিরোধিতা নেই, কিন্তু যখন পাড়ার ছেলেরা একটু সবরেসানি দোয়ার মজলিস করতে চায় তখন মানুষ বাধা দিচ্ছে, এক শ্রেণীর মানুষ। কথা ঠিক কি না? এখন এই দু হাজার চব্বিশ সাল নভেম্বর মাসে বসে দিনের মজলিসে বসার প্রয়োজন আছে কি না বোঝানোর জন্য আমি আপনাকে একটি কোরআন একটি হাদিসের অনুকূলে বাস্তবটাকে একটু তুলে ধরছি, একটু খেয়াল করুন। বর্তমান সমাজ ব্যবস্থায় চলছে চাই না, সে তো আমাদের চায় না, আমরা তাকে ছাড়ি না, পকেটে ছাড়া রাখি না, তাকে ছাড়া বাঁচি না, যার নাম এ যে কি জিনিস, মুসলমানদের ইমানটা করে দিচ্ছে ফিনিশ। রসুলুল্লাহ বলেছেন মোবাইলে রিংটোন, গান বাজনা, টিভি সিডি, এগুলো হলো শয়তানের ঘন্টা। গ্রামগঞ্জে দেখেছি ছোটবেলায় মাটির পাঁচিল দেওয়া থাকতো বাড়ির সামনে, আর তার উপরে এরকম ছাউনি দেওয়া থাকতো। যদি বলা হয় বড়াব্বা ছাউনি দিয়েছো কেন, বলে আকাশ থেকে পানি হলে পাঁচিলটা ভেঙে যাবে, পড়ে যাবে, তার জন্য ছাউনি দেওয়ার দরকার। দয়ার নবী বলেছেন মোবাইলে রিংটোন, গান বাজনা, ওটা যখন শয়তানের ঘন্টা, ভিতরে আছে ইমান নামক একটা পাঁচিল। এই ইমান নামক পাঁচিলের উপরে দুই কান থেকে গান বাজনার আওয়াজ ইমান নামক পাঁচিলের উপরে যখন পড়ছে, ওই ইমান নামক পাঁচিলটা ভেঙে যাচ্ছে না যাচ্ছে না? প্রমাণ এখন দুটো নেন, একটা নেন। এখন প্রমাণ দেওয়ার জন্য বলছি, আগে এই যে মুরব্বীরা বসে আছেন, আজ থেকে তিরিশ বছর আগে ওনারা যখন ইয়াং ছিলেন, তখন এলাকায় কারেন্ট ছিল না, পিচ রাস্তা, ঢালাই রাস্তা ছিল না, মাটির রাস্তা, ফাঁকা ফাঁকা বাড়ি, ঝোপঝাড় জঙ্গল। সেই সময় ওনারা ছটা ছেলে তিনটে মেয়ে মানুষ করেছে। গ্রুপ লোন, বন্ধন, স্বর্ণজয়ন্তী, জমি বন্ধক, লোকের জমির আল ঠেলা, দৌড় ঠেলা, কিছু করার দরকার হয়নি। ছটা বাচ্চা, আটটা বাচ্চা, দশটা বাচ্চা মানুষ করেছে। একটা একটা বাচ্চা দুনিয়ার বুকে এসছে মায়ের গর্ভে থেকে চার কেজি সাড়ে চার কেজি ওজন, বুলেটের মতো চেহারা। একটা স্তন চুষে খেয়েছে, আর একটা স্তন থেকে মায়েদের দুধ ঝরে পড়েছে, দুধের অকুলন হয়নি। কথা ঠিক কিনা?
আর এখন কলা গাছের একটার বেশি কাঁদি হয় না, ডিজিটাল বউদের দুটোর বেশি বাচ্চা হয় না, সিজার ছাড়া চলবে না, আবার গ্রুপ লোন ছাড়া বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ তৈরি হয় না। দুটো বাচ্চার জন্য দেখবেন, তারপরেও বন্ধন লোন ছাড়া বাচ্চা মানুষ হচ্ছে না। পেটে বাচ্চা ছিল, হয়েছে শিমুলতলা হসপিটালে, নানি বাচ্চাটার কোলে নে নাচাচ্চার বলছে আরে ইঁদুরের বাচ্চা হয়েছে। সব মিলিয়ে সাড়ে আড়াই কেজি, সাড়ে দেড় কেজি ওজন, এইটুকু। হ্যাঁ, পেটে বাচ্চা থাকা অবস্থায় ডিম সেদ্ধ, শাক, মাদার হরলিক্স, আর দাদিরা খেয়েছে পান্তা, আমানি চটকে গুপগাপ মেরে দে, অথচ তাদের দুধের অকুলন হলো না। আর এখন দুটো বাচ্চা নিয়ে সারা দুনিয়া ঘুরছে দুধের জন্য, তারপরেও হলো না বাচ্চা একটু বড় হতে, এবার লোন থেকে গ্রুপ থেকে লোন নিতে শুরু হলো। তাহলে ইমান নামক পাঁচিল আছে না ভেঙেছে? ভেঙেছে, মাথায় ঢুকেছে, পরে আরো পাবেন। ভাই ও বাবাজি, ওই মোবাইলে রাখছে ছবি মমতা, পিছনের মানুষের দেখতে কি অসুবিধা হচ্ছে? কি চেয়ারে বসলে ভালো লাগবে, দেখতে সুবিধা হবে কি? ঠিক হচ্ছে? আচ্ছা, যদি অসুবিধা হয় বলবেন, যেহেতু জায়গাটা সরু তো পিছনে যখন বেশি বেড়ে যাবে তো সমস্যা হলে বলবেন, প্রয়োজন এখানে চেয়ারে বসলে তাতে পিছনের মানুষের হয়তো দেখতে সুবিধা হতে পারে। ঠিক আছে, কি আলোচনায় কি অসুবিধা লাগছে? তাহলে একটু সবাই মিলে তকবীর দিলে অসুবিধা হবে? কারণ অনেকে মনে মনে করছে হয়তো ওখানে লোক নেই, তো অন্তত ওরা বুঝুক জোর বোনাইরা সব এখানে আছে। হ্যাঁ, যারা এদিক ওদিক ঘুরছে মনে করছে সন্ধ্যাবেলা গিয়ে কি হবে। তা সবাই মিলে একটু আল্লাহর নামে ধ্বনি দেন দেন দেখি, নারাই তাকবীর। যুব মাদার মিলে দেন। হ্যাঁ, কেউ দিচ্ছে আর কেউ চুপ করে আছে, যেন মনে হচ্ছে কি মামলা টামলা আছে নাকি। সবাই মিলে আল্লাহর নামে ধ্বনি দেবো, কারো জবান যেন বন্ধ না থাকে, প্রাণ খুলে মনের সুখে নারাই তাকবীর। হ্যাঁ, আর একটু হবে, লোক দু চারজন এখনো চুপচাপ আছে, খুব জোরে বলার দরকার নেই, ভক্তির সাথে বলুন, এতেই আল্লাহ খুশি হবে। জোরে বললে নেতা খুশি হবে, নেত্রী খুশি হবে, আর মন থেকে বললে আল্লাহ খুশি হবে। সকলে মিলে ভক্তির সাথে নারাই তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর। ওই মোবাইলে রাখছে ছবি মমতা, ভাই ভাই দেখাচ্ছে ক্ষমতা, রাখছে ছবি বুদ্ধ, ভাই ভাই হলে তো ভালো। মোবাইলে রাখছে ছবি মমতা, ভাই ভাই দেখাচ্ছে ক্ষমতা, রাখছে ছবি বুদ্ধ, ভাই ভাই লেগে যাচ্ছে যুদ্ধ। লাগছে না লাগছে না? আজকে দেখবেন এমনও পাড়া আছে কুরবানির গোস্ত পর্যন্ত নেওয়া দেওয়া বন্ধ, বলে ওরা আমরা দল করিনি, ওর গোস্ত নেবো না।
ও মসজিদে না ওঠে, বিভিন্ন রকম কথা। তাহলে ওই মোবাইলে রাখছে ছবি দেব, আমাদের বাড়ির ছেলে মেয়েরা ক্যানিং হোটেলে ঘন ঘন দিচ্ছে খেপ, ওই মোবাইলে রাখছে ছবি আজহার, আল্লাহ ও রসুল আমাদের উপর হচ্ছে অনেক বেজার অখুশি। মাঝে মধ্যে ওই মোবাইলটা হাতে নিয়ে কম্পিউটারে গিয়ে বলছে একটু সফটওয়্যার আপডেট করে দাও তো। তা বলছে সফটওয়্যার আপডেট, বলছে কেন? বলছে সেই সিনেমার নায়ক পা তুলেছিল, পা নামে না, সেট হ্যাং করে দাঁড়িয়ে গেছে। সফটওয়্যার মেরে বাড়িয়ে এনে বলছে বাবলু খোদার কসম শুধু ক্যামেরা দেখ। এ বলছে শুধু ভিডিও দেখ, ও বলছে শুধু ব্যাটারি দেখ, একবার চার্জ দেবো সারাদিন গেম খেলবো। কিন্তু আমার আল্লাহ বলছেন বান্দা, যে জিনিসগুলো নিয়ে তোমরা পাগল হচ্ছ, ল্যাপটপ, কম্পিউটার, গাড়ি, বাড়ি, নারী, এটা পৃথিবীর মধ্যে নামি দামি নয়। তাহলে নামি দামি কোনটা? আমার আল্লাহর কোরআন বললেন সেটা, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। টোটাল পৃথিবীর মধ্যে যা কিছু পাঠানো হলো এর মধ্যে সবচাইতে নামি, সবচাইতে দামি তার নাম হলো মানুষ। আল্লাহ আমাদের দিয়েছেন আক্কেল জ্ঞান হোশ, আমরা কাজ করছি হয়ে বেহোশ। আমরা মানুষ যখন নামি, মানুষ যখন দামি, সামান্য পাঁচ হাজার টাকা মোবাইলের যদি মেমোরি কার্ড থাকতে পারে, চিপ থাকতে পারে, এই মানুষ নামক মোবাইল এর মেমোরি আছে না নাই? থাকাটা তো স্বাভাবিক ব্যাপার। শুধু যদি বলি আছে, পাবলিক বলবে আমজাদ মাওলানা বিখ্যাত বক্তা ছিল, ভালো আলেম ছিল, খুব ভালো জলসা করত, আর সে আমজাদ মাওলানার ছেলে এসেছিল সাদ্দাম, ওয়াজ করেছে অল্প, হয়ে গেছে গল্প। তার জন্য এখন বলবো হাদিস, আগে বলেছি কোরআন, অবশ্যই প্রমাণটা নিয়ে নেন। ও মা চাচি খালা শুনছো, রাতের বেলা কানটা করবে ঝালাপালা, তৈরি থাকো খালা। আল্লাহর নবী বলেছেন ইন্না ফিল জাসাদি লা মুদগাতুন ওয়া ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল।